আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি শিং মাছের পোনাগুলো আমি ট্যাঙ্কিতে সরাসরি তোলা হয়েছে পুকুর থেকে। তাই আমরা এইগুলো মাছের পোনা মূল উদ্দেশ্য কারণ হচ্ছে আমরা যে সময় আপনার পুকুর থেকে মাছগুলো ট্যাঙ্কিতে রাখি, এ সময় পুকুরে যে খাদ্যটা খাই, তা আমরা ওই খাদ্যটা ঝর্ণা দিলে সাবারিন খাওয়ালে অবশ্যই খাদ্যটা ছেড়ে দেই। আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করলে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, তা আশা করি আপনারা যদি এইগুলো মাছের পোনা যারা পুকুরে যারা কালচার করবেন, অল্প সময়ে যারা লাভবান হতে চান, তাই সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে, চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসেও নিতে পারেন। তে আমরা সারা দেশে যে কোনো প্রান্তে দেওয়া হয়। আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু সেখান থেকে বসে আমাদের অর্ডারটি আপনারা একদম শিওর করতে পারবেন। আপনারা চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই সম্মানিত বিয়স, এইগুলো মাছের পোনার জন্য আপনার কোন ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, আপনার অল্প সময়ে লাভবান হতে চান, তাই আমাদের স্ক্রিনে বা স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তাই সম্মানিত বিয়স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসেন। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা কতদিনে বিক্রয় করবেন তা অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন।